আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি রাজশাহীর আমান কোল্ড স্টোরে। আমান এগ্রো যে কোল্ড স্টোর আছে, কোল্ড স্টোরে আছে। আমরা আপনাদেরকে আলুর বিষয়, আলুর বাজার সহ আলুর বিভিন্ন যে বিষয়গুলো আছে বিষয়গুলো তুলে ধরবো। যদিও আলুর বাজার গত কয়েকদিনে যতটুকু বাড়ছিল আবার ততটুকু কিন্তু কমে গেছে, কয়েক এক টাকা পর্যন্ত দাম কমে গেছে। এখন বর্তমান কি বাজার চলে, কি অবস্থা, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে আজকে তুলে ধরবো। আজকে আলুর বাজার চলতেছে আপনার 13 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 13 টাকা 25 পয়সা এটা কেনা বেচা হচ্ছে। খুব ভালো যদি হয় সেক্ষেত্রে আপনার 13.5 টাকা, তাছাড়া কিন্তু নিচ্ছে না, 13 টাকার মধ্যেই বাজার। হ্যাঁ, এটা লাল এবং স্টিক দুইটাই কিন্তু কম বেশি একই রকম বাজারে কেনা বেচা হচ্ছে, দুটার বাজারে কিন্তু কম বেশি সেম সেম। এখন আমরা আরও বিষয় দেখেন যে আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদের আলুর বাজার নিয়ে কিন্তু সরকারিভাবে বিভিন্ন দাবি উপস্থাপন করে আসছি, সরকারি হস্তক্ষেপ চাচ্ছি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যতদূর সাধ্য চেষ্টা করছি আপনাদের যতদূর বাঁচানো বা সরকারিভাবে দাবি পেশ করার। তো আসলে দেখেন যে শুধু আমরা করলেই হবে না, কৃষককেও চাইতে হবে তাদের অবস্থা। সরকারিভাবে যদি কোনো সহায়তা বা সরকারিভাবে কোনো পদক্ষেপ যদি আসে, সে বিষয়টা কিন্তু আপনাদেরকেও চাইতে হবে, শুধু আমরা একাই চাইলে হবে না। যারা কৃষক পর্যায়ে আছেন কৃষক পর্যায়ে চাইতে হবে, পাশাপাশি যারা ব্যবসায়ী আছেন ব্যবসায়ীদেরকেও কিন্তু বর্তমানে এক হইতে হবে, এক হয়ে এটার দাবি জানাইতে হবে। তাহলে সরকারিভাবে যদি এটা পৌঁছানো হয় তাহলে মনে হয় যে একটা জায়গায় হয়তো বা যাওয়া সম্ভব আমার মনে হয়। তাছাড়া একাকী কিন্তু এভাবে একটা জায়গায় আমরা শুধু পাবলিক করে দিলাম তার হলো না, আপনারা কিন্তু একাকী এসে একটা সরকারকে দাবি জানাইতে হবে আপনাদের যে অবস্থা। আসলে কৃষকের কোনো ক্যাশই থাকতেছে না, কৃষকের কোনো টাকাই থাকতেছে না। 100 বস্তা আলু বিক্রি করে 20 থেকে 25 হাজার টাকা থাকতেছে, তার মধ্যে আলুও রিজেক্ট বের হচ্ছে অনেক। তো এই বিষয়গুলো যদি আপনারা সরকারিভাবে দাবি উপস্থাপন করেন সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তোবা সরকার থেকে কোনো একটা কিছু আশা করা যায়, বা সরকার যদি কোনো নজর দেয় সেক্ষেত্রে হয়তোবা কিছু হতে পারে, আদারওয়াইজ কিন্তু তেমন কিছু হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া কিন্তু সামনে আলুর ভবিষ্যৎ খুব ভালো না, অনেকটা খারাপ একটা সিচুয়েশন চলে আসছে, কারণ দিন চলে যাচ্ছে আর আলুর দামও কিন্তু বাড়তেছে না, কমে যাচ্ছে। এখন সামনের দিনগুলো না আসলে কি হয় বা কি অবস্থা সেটা আমরাও ক্লিয়ার বুঝতে পারছি না। তো এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা এক হয়ে একটা সরকারিভাবে একটা দাবি উপস্থাপন করে সরকার যেন এটা যেন নজর দেয়। সব লস হয়তো বা তোলা সম্ভব হবে, তবে হয়তো বা কিছু একটা করা সম্ভব। এই বিষয়টা আপনারা একটু এক হবেন, আমাদেরকেও বলছেন, আমরা আমাদের জায়গায় ঠিক আছি, আপনারা একটু এখন তাহলে ভালো কিছু হয়তো বা কিছু করা সম্ভব। ধন্যবাদ।